আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট দেব এবং এই ভিসার আপডেটটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে। প্রতিদিন যেরকমভাবে আপনাদের মাঝে ভিসার আপডেট দেই তার থেকে একটু ভিন্ন রকম হবে, কারণ প্রতিনিয়ত আপনারা কমেন্ট করে যাচ্ছেন কোন কোন কোম্পানিতে কি কি কাজের উপর বর্তমান কুয়েতে ভিসা হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য, এবং আপনারা কোম্পানির নাম উল্লেখ করে অনেক সময় আমাকে প্রশ্ন করতেছেন যে এই কোম্পানিতে এই মাসে ভিসা হবে কি না। উল্লেখযোগ্য থাকে তানজিবকো, পিসাইট, Abdul Hamid national, GM, UFM, ওয়েলাল Nasib, KPTC, bridge company, the bridge company, তারপরে আছে হতেছে আরও অনেক কোম্পানি আছে। আসলে কোম্পানির নাম বলতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করব আপনাদের মাঝে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের কোন কোন কাজের উপর ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এবং বের হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, এবং কি কি কোম্পানির ভিসা এই মাসে বের হওয়ার সম্ভাবনা আছে এবং খুবই তাড়াতাড়ি কোন ভিসাগুলো পেতে পারেন আপনারা সম্ভাবনা আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ধারণা দেব। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এবং আপনি যদি কুয়েতে নতুন আসতে চান অবশ্যই কুয়েত সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে কুয়েত সম্পর্কে নানা রকম আপডেট তথ্য আমি দিয়ে থাকি, যার কারণে অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেখা উচিত। চলুন তাহলে ভিডিওর মূল টপিকে কথা বলি। প্রথমে বলি কুয়েতে কি কি কাজের উপরে এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা ধারণা দিচ্ছি আপনাদের। তারপরে বলবো কি কি কোম্পানির ভিসা হতে পারে এবং তারপরে বলবো হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তরে কোম্পানির নাম ধরে যে উল্লেখ করেছেন যে এই মাসে এই কোম্পানিগুলোর ভিসা হবে কি না সেগুলো বলবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি বলি পাঁচটি কাজের সবচেয়ে বেশি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। এক নম্বরে যে কাজটি সেটা হচ্ছে ক্লিনার। এই মাসে ক্লিনার কোম্পানিগুলোতে ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। কিন্তু এখানে ক্লিনার কোম্পানি কিন্তু উল্লেখযোগ্য যে আমি নামগুলো বললাম সেইগুলো না, কিন্তু এর বাইরেও কিন্তু অনেক ক্লিনার কোম্পানি আছে। ছোট যে ক্লিনার কোম্পানিগুলো আছে কুয়েতে বিশেষ করে সেই কোম্পানিগুলোর এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে আরও বড় যে কোম্পানিগুলো আছে এগুলো একটু লামানা জটিলতা আছে, যার কারণে এই মাসে ভিসা অনেক কোম্পানির হবে না, আবার অনেক কোম্পানি হয়ে যাবে লামানা পারমিট পেলে। তো প্রথমে আমি বলি যে ছোটো কোম্পানিগুলো কুয়েতে অবস্থান করতেছেন, বিশেষ করে যে ছোটো কোম্পানিগুলোতে আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন সেইগুলোর ক্লিনার ভিসা কিন্তু এই মাসে বের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বড় কোম্পানির ভিতরে তানজিবকো, আল ফয়সাল, পিসাইট অ্যান্ড আব্দুল হামিদ এই কোম্পানিগুলোর ভিসা আগে বের হওয়ার সম্ভাবনা আছে। ইউএফএম কোম্পানিরও সম্ভাবনা আছে এই মাসে ভিসা হওয়ার জন্য। তবে ন্যাশনাল কোম্পানি সম্পর্কে অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ন্যাশনাল কোম্পানির এই মাসে ভিসা হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আর এখানে আরও কিছু কোম্পানি আছে, যেমন ওয়েলাল নসিব সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করেছেন। ওয়েলাল নসিবে কিন্তু এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আসলে প্রতিটা মাসেই তারা বলে যে এই মাসেই ভিসা হবে। আমি কিন্তু আপনাদের মাঝে এর আগেও এই সম্পর্কে কথা বলেছি, যার কারণে আপনারা অবগতি আছেন যে কোম্পানিগুলোর সাথে আমি যখন কথা বলি, তথ্য নেই, তারা বলে যে ইনশাল্লাহ এই মাসে হয়ে যাবে। তো এটা এদের উপর কথার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি, কারণ আমি তথ্য তো নিজের থেকে বানিয়ে দেব না, আর নিজের থেকে বানিয়ে দিয়ে তো লাভ নেই। তো যার কারণে তারা চেষ্টা করতেছে লামানা পারমিটের জন্য। আমি যে কোম্পানিগুলোর নাম বলতেছি, লামানা পারমিট পাওয়ার সাথে সাথে কিন্তু ভিসাগুলো মানে সন পেপার এবং ভিসা হয়ে যাবে। আমি এই জন্য এই কোম্পানিগুলোর নাম বলতেছি, কিন্তু তারা চেষ্টা করতেছে বেশি। আর ন্যাশনাল কোম্পানির কথা বললাম যে কেন হবে না, তার কারণ তারা তাদের লোক পর্যাপ্ত আছে, যে পরিমাণ কন্ট্যাক্ট আছে লোক পর্যাপ্ত আছে। সাধারণত এখন তেমন একটা তাদের লোকের প্রয়োজন নেই, যার কারণে ন্যাশনাল কোম্পানিতে সম্ভাবনা খুবই কম। আর অন্য যে কোম্পানিগুলোর নাম বললাম, যেমন তানজিবকো কোম্পানিতে লোক দরকার, কিন্তু তারা ভিসা বের করতে পারতেছে না লামানার সমস্যার জন্য। ইউএফএম কোম্পানিও সেম, আব্দুল হামিদ কোম্পানির অবস্থাও সেম, পিসাইড কোম্পানিতেও লোক দরকার, কিন্তু পাচ্ছে না লামানা পারমিট। আসলে কুয়েতের প্রায় যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে ক্লিনার কোম্পানিগুলো তো অনেক দিন ধরে কিন্তু লামানা পারমিট পাচ্ছে না। নতুন বছরে তো বড় কোম্পানিগুলোতে একটি কোম্পানিও লামানা পারমিট পায়নি, যার কারণে তাদের কিন্তু প্রতিনিয়ত দেখা যাচ্ছে অনেক যাদের বেশি বয়স হয়ে যায় তারা চলে যায়, যাদের কুয়েতের বয়সের মেয়াদ সীমা পার হয়ে যায় তারাও চলে যায়। অনেকেই কিন্তু প্রতি মাসেই কিন্তু দেখা যাচ্ছে একটা কোম্পানির থেকে লোক কিন্তু চলে যায়, কিন্তু সেই ঘরগুলো কিন্তু খালি হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু তারা লোক নিয়ে আসতে পারতেছে না। এবং নতুন যদি কন্ট্যাক্ট পাচ্ছে সেখানেও কিন্তু তেমন কোনো লোক নিয়ে আসতে পারতেছে না, কারণ লামানা পারমিট পেতে হলে কোম্পানির একদম স্বচ্ছতা দেখাতে হয়, যেটা কোম্পানিগুলো দেখাতে ব্যর্থ হচ্ছে। কারণ বিগত বছরগুলো শেষের দিকে এসে তানজিবকো বলেন, ইউএফএম বলেন, বা আরও যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে তেমন কোনো ভালো অবস্থানে ছিল না। বিশেষ করে ওয়ার্কারদের নিয়ে এসে অনেকদিন বসিয়ে রেখেছেন, ঠিকমতো কাজ দেয়নি, আর যার কারণে এই যে একটা ব্যাড রিপোর্ট ছিল, যার কারণে কিন্তু লামানা পারমিটগুলো পেতে তাদের বেগ পেতে হচ্ছে, মানে সমস্যা হচ্ছে। আর কুয়েতের গভর্নমেন্ট থেকে খুবই নিশ্চিত করা হয় যে একটা কোম্পানির যদি লোক আনেন, সেই জায়গা মানে কোন জায়গায় লোকগুলো খাটাবে এবং স্যালারি ঠিকমতো দিতে পারবে কিনা, এবং ওয়ার্কারগুলো যে আসবে সে তাদের যে একটা অধিকার আছে, শ্রম অধিকার বলা হয় যাকে, সেটা আসলে ঠিকমতো তারা প্রদান করে কিনা, অনেক বিষয় তারা মানে তথ্য রাখে। আর এগুলো তথ্য রাখার কারণে এখানে যদি একটু এদিক সেদিক হয়, সেক্ষেত্রে তাই সেই কোম্পানিকে লোক আনার পারমিট দেয় না অন্য দেশ থেকে। আর এই সমস্যাগুলোর কারণেই কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে না, খুবই রেয়ার হচ্ছে ভিসা হতে। আর এসব সমস্যা থাকার কারণেই তাদের লোক প্রয়োজন থাকার সত্ত্বেও তারা লোক কিন্তু আনতে পারতেছে না, নতুন ভিসা পাচ্ছে না। তো যাই হোক, এরপরে আরও একটি বিষয় আমি আপনাদের মাঝে বলি, দ্বিতীয় বিষয়টা বলি, সেটা হচ্ছে যারা মাতামের কাজ করবেন, বিশেষ করে ডেলিভারি বয়ের কাজ করবেন এবং আরও যে কাজ আছে, যেমন মাতামের রান্না বান্না করা কাজ, তারপরে খাবার প্যাকেটিং করা থেকে শুরু করে নানা রকম কাজ থাকে মাতামের। মাতামের ভিসাগুলো কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে। যেমন ঈদের পরেও কিন্তু একটি কোম্পানিতে ভিসা বের হয়েছে অলরেডি। তো বাংলাদেশিরা যারা অ্যাপ্লাই করেছেন, এখানে তো অ্যাপ্লাই করা খুবই কম লোক, যার কারণে এখান থেকে ভিসাও কম হয়। তো ক্লিনার প্রচুর লোক অ্যাপ্লাই করে, ওখান থেকে ভিসাও বেশি হয়। তো মাতামের কাজের ভিসাগুলো কিন্তু হবে। আর খাবার ডেলিভারি বয় যারা আসতে চাচ্ছেন তাদের ভিসাগুলো কিন্তু হবে, কিন্তু সংখ্যাই খুবই কম হবে। তো এরপরে আরও একটি বিষয় আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে রেস্টুরেন্ট এবং দোকানের ভিসা। এটা আসলে রেস্টুরেন্ট এবং দোকানের ভিসা নতুন বছরে অনেকগুলো ভিসাই কিন্তু দোকানের ভিসা এবং রেস্টুরেন্টের ভিসা অলরেডি বের হয়ে গেছে। তো এই মাসেও কিন্তু সম্ভাবনা আছে রেস্টুরেন্ট এবং দোকানের ভিসা, বিশেষ করে যাদের বাংলাদেশি মালিকানা দোকান আছে এখানে অনেক, সেই দোকানে লোক আনে কাজ করানো হয়, এবং ইন্ডিয়ান অনেক দোকান আছে সেখানেও লোক এনে কাজ করানো হয়, নেপালি অনেক দোকান আছে সেখানে লোক আনার পরে কাজ করানো হয়। সেই দোকানগুলোতেও কিন্তু অনেক বাংলাদেশিরা কাজ করে এবং সেখান থেকেও কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি এই ভিসাগুলো পেতে চান তাহলে আপনাদের কি করতে হবে, সেটা হচ্ছে আপনাদের নিজস্ব যদি কোনো লোক থাকে দোকানে কাজ করে, তার মাধ্যমে যোগাযোগ করে ভিসা পেতে হবে। কারণ এই ভিসাগুলো কিন্তু কোনো দালাল বা এজেন্সিকে দেওয়া হয় না। এই ভিসাগুলো ডাইরেক্ট দোকান থেকে বা তারা লামানা পারমিট নিয়ে ভিসাগুলো বের করে ফালায়, যার কারণে আপনার যদি নিজস্ব লোক থাকে কুয়েতে তার মাধ্যমে কিন্তু এই ভিসাগুলো পাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরও একটি কাজের বিষয় বলবো, সেটা হলো ইলেকট্রিশিয়ান। জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে ইলেকট্রিশিয়ানের ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এই মাসে। তো যারা এখানে জমা দিয়েছেন তারা মানে সংখ্যায় খুবই কম বের হয়, যার কারণে অনেকেই জানেই না যে এই ভিসাগুলো বের হয়। বিগত দিনেও কিন্তু আমি অনেক ভিসা রিভিউ করে দিয়েছি, অনেক ভাই ভিসা পেয়েছেন, আমার কাছে পাঠিয়েছিলেন, আমি রিভিউ করে দিয়েছি। এগুলো অনেকেই দেখেছেন আপনারা। যারা এখনও দেখেননি, যারা আমার সম্পর্কে আইডিয়া নেই, তারা হয়তো বলবেন যে এটা দেখিনি, তবে ভিসা কিন্তু বের হয়। তো আপনারা যারা ইলেকট্রিশিয়ান আসতে চাচ্ছেন, বিশেষ করে স্যালারি ক্যাটাগরি অত্যন্ত ভালো এবং ভিসা দেয় আহালি, যার কারণে আপনারা কিন্তু ইলেকট্রিশিয়ানে ট্রাই করতে পারেন, আসতে পারেন। যদি আপনাদের নিজস্ব লোক থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রাধান্য বেশি পাবেন এবং ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তারপরে আরও একটি কাজের কথা বলবো, সেটা হচ্ছে কৃষিখাত বা মাজরা ভিসা। মাজরা ভিসা, মাজরা কাজ বলতে আসলে যেমন এখানে বাগানের কাজ আছে, খেজুরের বাগানের কাজ আছে, তারপরে আছে হচ্ছে যেমন লালন পালন করা হয়, দুম্বা লালন পালন করা হয়, উট লালন পালন করা হয়, এইগুলো হলো মাজরা ভিসা। এবং কৃষিখাতে যেগুলো সবজি চাষ করানো হয়, এই ভিসাগুলোও কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে শীতের সময় সবচেয়ে বেশি ভিসা বের হয় এবং শীতের সময় সবচেয়ে বেশি কাজ থাকে, কারণ প্রচুর পরিমাণ কুয়েতে গরম পড়ে। আপনারা জানেন গরমের টাইমে চাষাবাদ তেমন একটা হয় না বললেই চলে। তবে সবজি চাষ করানো হয় গ্রিন রুম করে, যেগুলো সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। তো যাই হোক, আপনারা কৃষিক্ষেত্রেও কিন্তু কিছু ভিসা পাবেন, বিশেষ করে মাঝরাতে যারা কাজ করেন এই ভিসাগুলো কিন্তু টুকটাক বের হবে। তো এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এখানে, যেটা হলো 5 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কেএনপিসি বলতে আসলে কুয়েতের অয়েল কোম্পানির যত কাজ আছে সবাইকে সব কাজকেই বোঝানো হয়। কুয়েতের আপনারা জানেন যে কুয়েত তেল সমৃদ্ধ দেশ এবং এখানে তেলের খনি আছে, প্রচুর লোক তেলের খনিতে কাজ করে এবং এই খনির সাথে তেলের সাথে যুক্ত যারা কাজ করেন প্রত্যেকটা জবকেই কেএনপিসির আন্ডারে। যেমন পাম্পে যে তেল দেওয়া হয়, এই ভিসাগুলো কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আমি কিছুদিন আগে একটি ভিসা কিন্তু রিভিউ করে দিয়েছি আপনাদের মাঝে, একটি ভাই পেয়েছিলেন ভিসাটি। তো অফিসে বিশেষ করে যারা তেল পাম্পে আসতে চাচ্ছেন তারাও কিন্তু নিজস্ব লোক থাকলে তার মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করতে পারেন এবং ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর কেএনপিসি যেগুলো খনিতে কাজ করানো হয় সেখান থেকে ভিসা দেওয়া হয় অনেক বেশি। এখন পর্যন্ত কোনো কোম্পানি বা কোনো খনির থেকে এখন পর্যন্ত কোনো ভিসা বের হয়নি, তবে বের হওয়ার সম্ভাবনা আছে। অনেকেই জমা দিয়ে রাখছেন, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। দেখা যাক যখন বের হবে আমি আপনাদের মাঝে কিন্তু এই বিষয়টিও শেয়ার করে দেব এবং এই বিষয়টিও কিন্তু জানিয়ে দেব। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও কেপিটিসি সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, বাংলাদেশিদের উদ্দেশ্যে বলতেছি কেপিটিসি ভিসা হতে দেরি হবে, কারণ অলরেডি নেপাল থেকে অনেক লোক চলে এসেছেন কেপিটিসিতে, প্রায় 1000+ লোক চলে এসেছেন এবং যার কারণে বাংলাদেশিদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর হলেও অনেক দেরি হবে, যখন হবে অবশ্যই আপনাদের মাঝে আপডেট আমি দিয়ে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরেও যদি ভিসা সংক্রান্ত বিষয় বা যে কোনো বিষয় কুয়েত সম্পর্কে বা প্রবাস সম্পর্কে বা ভিসা প্রসেসিং থেকে শুরু করে বাংলাদেশের পাসপোর্ট সংক্রান্ত সকল বিষয়ে যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেওয়া হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।